ছাত্রছাত্রী, eduins আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিভাগের ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা সম্পর্কে আলোচনা করে নেব। প্রত্যেকটি দেশের স্বাধীনতা আন্দোলন দুটি পদ্ধতিতে সম্পূর্ণ হয়ে থাকে, একটি সশস্ত্র বা হিংস্রভাবে, অন্যটি হলো বোঝাপড়া বা সমঝোতার মধ্য দিয়ে। যখন আন্দোলন সংগঠিত হয় বোমা, গুলি, কার্তুজ এসব ব্যবহারের মধ্য দিয়ে, তখন সেটি সশস্ত্র আন্দোলনে পরিণত হয়। আবার যখন মিটিং, মিছিল, সমঝোতার মধ্য দিয়ে সম্পন্ন হয়, সেটি খুব শান্ত প্রকৃতির মধ্য দিয়ে আন্দোলনের পথ প্রশস্তিত হতে থাকে। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা ছিল অতুলনীয়। নারীরা এক্ষেত্রে কখনো আশ্রয় দিয়ে, কখনো খাদ্য দিয়ে সাহায্যের মাধ্যমে এগিয়ে এসেছিল, নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছিল। এক্ষেত্রে আমরা নারীদেরকে প্রথমত সাহায্যকারী রূপে দেখতে পাই। এই সময়কালে নারীদের রাজনৈতিক শিক্ষা না থাকলেও বিদ্রোহে নিজেদের গৃহে আশ্রয় দান করে, তাদের অস্ত্র লুকিয়ে রেখে, খাদ্য সরবরাহ করে ইত্যাদিভাবে তাদের কাজে এগিয়ে আসতো। এক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য নাম হলো ঢুকারিবালা দেবী, যিনি রোডে অ্যান্ড কোম্পানির তৈরি সাতটি পিস্তল এবং এক বাক্স কার্তুজ নিজের গৃহে লুকিয়ে রাখার অপরাধে গ্রেপ্তার হন এবং ইনি ছিলেন বিপ্লবের কাজে জড়িত প্রথম মহিলা অপরাধী। দ্বিতীয়টি হলো আশ্রয়দাত্রী হিসেবে মেয়েদের অবদান। কোনো কোনো ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে মহিলারা পরিবারের প্রধান হিসেবে আন্দোলনকারীদেরকে খাদ্য, বাসস্থান ইত্যাদি দান করছেন। এক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য নাম হলো ননীবালা দেবী, যিনি একজন বিধবা ছিলেন, অর্থাৎ স্বামীহারা একজন মহিলা এবং ওই সময়কালে উনিশ শতকালের এই ধরনের একজন বিধবা ছিলেন। তিনি হাওড়ার বাসিন্দা ছিলেন এবং ইনাকে সাধারণ মানুষের কাছে বিদ্রোহের কাকিমা নামে ইনি পরিচিত। ইনি তৎকালীন সমাজে অর্থাৎ উনিশ শতকে স্বামীর মৃত্যুর পরও আন্দোলনকারীদেরকে সাহায্য করার জন্য সিঁদুর পরতে সংকোচ বোধ করেননি এবং ইনি ছিলেন রুল থ্রি দ্বারা গঠিত আটক করা প্রথম মহিলা অপরাধী। এরপর আমরা দেখে নেব সংঘের স্থাপনা। এই সময়কালে আন্দোলনকে প্রসারিত করার জন্য কিছু সংঘ স্থাপিত হয়েছিল এবং এটি স্থাপিত হয়েছিল প্রধানত নারীদের দ্বারা বা মহিলারা এই সময় এটি স্থাপন করেছিলেন, যার মধ্যে একটি হলো লীলা নাগের দ্বারা স্থাপিত দীপালি সংঘ। এই সংঘটির মূল উদ্দেশ্য ছিল মেয়েদেরকে প্রতিষ্ঠিত করা এবং তাদের তৈরি বিভিন্ন হাতের কার্যকলাপ এবং স্বদেশি জিনিসপত্রকে বিখ্যাত করে তোলা, নারীদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটানো এবং এটির উনিশশো একত্রিশ সালে জয়শ্রী নামক একটি পত্রিকাও প্রকাশ ঘটেছিল, যেটি সম্পূর্ণ মেয়েদের নিয়ে লেখা হতো এবং মেয়েদের কার্যকলাপকে নিয়ে লেখা হতো। আরেকটি উল্লেখযোগ্য সংঘের নাম হলো ছত্রী ভবন। এটি এক প্রকার নারী হোস্টেল ছিল। বর্তমানকালে যেমন মেয়েদের হোস্টেল থেকে থাকে, সে ধরনেরই একটি হোস্টেল টাইপের ভবন ছিল, যার নাম ছিল ছত্রী ভবন। এটি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ডালহৌজি স্কোয়ারে পুলিশ কমিশনার চার্লস টেগার্টকে শ্যুট করা হয় এই ভবনটি থেকেই, যে কারণে এই ছত্রী ভবনে থাকা মহিলাদেরকেও কিন্তু এই সময়কালে গ্রেপ্তার করা হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনের সময় গড়ে ওঠা সংঘগুলির মধ্যে দুটি খুবই উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ হলো দীপালি সংঘ এবং এই ছত্রী ভবন। এখন আমরা জেনে নেব জাতীয় সরকার গঠনের কথা। বাংলার মেদিনীপুরের তমলুক শহরে সতীশচন্দ্র সামন্তের নেতৃত্বে গঠিত তাম্রলিপ্ত জাতীয় সরকার ও নারীরা বিশেষ গুরুত্বপূর্ণ এখানে ভূমিকা পালন করেছিল। মহিলারা স্বেচ্ছাসেবীদের নিয়ে ভগিনী সেনা গঠিত করেছিল। কৃষক পরিবারের তিয়াত্তর বছরের বৃদ্ধ গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা মেদিনীপুরের তমলুক থানা অভিযানের নেতৃত্ব দিয়ে পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিলেন। তো ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকার ক্ষেত্রে জাতীয় সরকার গঠনে মাতঙ্গিনীর হাজরার গুরুত্ব কিন্তু অপরিসীম আমাদের কাছে। সশস্ত্র আন্দোলনকারী রূপে নারীদের ভূমিকা। এত টাইম আমরা দেখে নিলাম যে নারীরা সশস্ত্র নয়, তারা সাধারণভাবে শান্তভাবে নিজেদের সংঘ স্থাপন আন্দোলনের মধ্য দিয়ে কিভাবে ভারত ছাড়ো আন্দোলনে অবদান রেখেছিল। এখন আমরা জেনে নেব যে সশস্ত্র আন্দোলনের মধ্যে তারা কিভাবে ভূমিকা রেখেছিল। সশস্ত্র আন্দোলনকারী রূপে পরাধীন ভারতে যারা সংসারের সুখ শান্তিকে উপেক্ষা করে দেশমাতাকে মুক্তির জন্য প্রাণ দিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত। প্রীতিলতা ওয়াদ্দেদার মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ফুলতার ছদ্মনাম ফুলতার ছদ্মনাম গ্রহণ করে চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং কল্পনা দত্ত উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে চট্টগ্রামে মাস্টারদার নেতৃত্বে প্রতিষ্ঠিত ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি শাখাতে যোগদান করেছিলেন এবং ডিনামাইট ষড়যন্ত্রে প্রত্যক্ষভাবে যোগদান করেছিলেন। এই দুজনের নাম অত্যন্ত প্রত্যক্ষভাবে আমরা লক্ষ্য করি সশস্ত্র আন্দোলনকারী রূপে। এখন আমরা জেনে নেব যে শেষ পর্যায়ের কথা। গান্ধীজির নেতৃত্বে যে জাতীয় কংগ্রেস উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো বা অগাস্ট আন্দোলন শুরু করেছিল, এই আন্দোলনে দেশের অগন্তি নারী প্রবল উৎসাহে অংশগ্রহণ করলে আন্দোলন খুবই শক্তিশালী হয়ে উঠেছিল। এদের মধ্যে আরও কিছু জনের নাম হলো সুচেতা কৃপালিনী, অরুণা আসফ আলী গোপনে মেয়েদের সংগঠিত করে এই আন্দোলনে সামিল করেছিলেন, উষা মেহতা গোপনে কংগ্রেসের বেতার কেন্দ্র পরিচালনা করেছিলেন এবং আসামের তেরো বছরের কিশোরী কনকলতা বড়ুয়া, পাঞ্জাবের গৃহবধূ ভোগেশ্বরী ফুকাননী, উষা মেহতা প্রমুখ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই প্রশ্নটি থেকে আমরা কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন দেখতে পাব, যেমন বেতার কেন্দ্র কে পরিচালনা করেছিলেন, গান্ধী বুড়ি নামে কে পরিচিত রয়েছিলেন, ভারত ছাড়ো আন্দোলন কবে সংগঠিত হয়েছিল, এই ধরনের কিছু প্রশ্ন আমরা পেয়ে থাকতে পারি। আমাদের আজকের এই ভিডিওটি এতদূর পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে বলতে পারো। আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করুন। ধন্যবাদ।